বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকে সাজনা পাতার গুণাগুণ তো বলে যাবে না। সাজনা পাতায় তো অনেক ভিটামিন, ক্যালসিয়াম, তারপরে সুগারের সমস্যার সমাধান করে। তো আমি আজকে বাহিরে ঘুরতে গেছিলাম, সকালবেলা হাঁটতে গেছিলাম আর কি। তো বলতেছি যে এগুলোর কত যে উপকারিতা। তো আসার সময় ভাবলাম যে আমার যেহেতু প্রয়োজন একটা ঔষধি ফল, এই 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 গাছের মানে এতটা উপকারিতা আমরা কম বেশি সবাই জানি। এই যে বেছে গুছে একদম পুরো ভরপুর এক প্লেট হয়েছে, উঁচু উঁচু। তো সুগারে যেহেতু সমস্যা আছে, প্রতিদিন খাওয়ার ইচ্ছা করছি, এখন থেকে প্রতিদিন খাবো। রক্তচাপ, ঠান্ডাজনিত সমস্যা, তারপরে ভিটামিন সি, ক্যালসিয়াম, বিভিন্ন মানে ঔষধের কাজ এই একটাই সে করে। এই গাছের কিছুই ফালান যায় না, সব কিছুই কাজে লাগে, যেমন ফল, ফুল, পাতা। কখনো আমি বাড়িতে যখন ছিলাম খাইনি, আমি চিনতাম না, বুঝতামই না। কিন্তু আসলে ইউটিউবে এসে সব কিছু জেনেছি, বুঝেছি। এই যে এক মুঠো ডাল দিয়েছি আর সজনা পাতা হালকা ব্লেন্ড করে নিছি। এখন এইখানে আমার কাছে কর্নফ্লাওয়ার নাই, আমি চাউলের ব্লেন্ডারে গুঁড়ো করে নিছি। ওগুলি থেকে 2 চামচ দিয়ে দিছি, এতেই যথেষ্ট, বেশি লাগবে না। প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো এখানে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা আসলে আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। এখানে পেঁয়াজ দিছি, আরও কী কী জানি দিছি, আগের ভিডিও তো পুরো খেয়াল নাই, যাই হোক সমস্যা নেই। এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, আজকে কি হয়েছে ভিডিওতে মোবাইলে বুঝতেছি না, আর একটা ভিডিও আপলোড করব, করতে পারি নাই। ভিডিওটা কেমন জানি ছোট হয়ে আসছে স্ক্রিনে, আর ওরকম ভিডিও কেউ দেখতে পছন্দ করে না। এখানে আদা রসুনের পেস্ট অল্প একটু দিয়ে দিছি। সব কিছু দিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্সড করে নেব। অনেক সময় আছে না, অনেকেই, আমি না, আমি তো মনে করি আমি হয়তো টেনশন আলা মানুষ, সবসময় একটু টেনশনের মধ্যে বেশি থাকি, আবার ব্যস্ত তো থাকি আলহামদুলিল্লাহ। তো এটাকে সুন্দর করে মিক্সড করে নিছি। এখন অল্প করে ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেল দিয়ে হালকা আছে, এটাকে আমি ভাজবো আজকে মশমশা করে। এই যে আমি হাতে লাগাবো না, আমি চামচ দিয়েই দেব। এরকম একটা বেটার হয়েছে। এখানে একটা ডিমও দিয়েছিলাম মনে হয়, পুরো আমার খেয়াল নাই, কারণ ওই যে বললাম আমি যে ভুলে যাই, ভুলে যাওয়ার সমস্যাটা বেশিরভাগে কাজ করে। আগে তো ভুলে যেতাম, অনেক কিছুই ভুলে যেতাম, কিন্তু এখন ইদানিং এতটা ভুল হচ্ছে আমার যা বলে বোঝানোর মতো আসলে কিছু নাই। তারপর বলবো আল্লাহর কাছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন দুনিয়াতে, এটাই আল্লাহর কাছে কোটি শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ। ভালোভাবে সুস্থভাবে সম্মান ইজ্জতের সাথে আল্লাহর দিন আমল ইমান নিয়ে বেঁচে থাকাটা যে কতটা ভাগ্যের ব্যাপার এটা বলে বোঝানো যায় না। অনেকে আছে নিজের সংসারে থেকেও এতটা সেফে থাকতে পারে না। আলহামদুলিল্লাহ, অহংকারের কথা না, এটা বোঝানোর জন্য বলছি আলহামদুলিল্লাহ। তারপরও সবাইকে যতটুকু চেষ্টা করতেছি, সময় পাইতেছি আলহামদুলিল্লাহ, সবাইকে সময়ও দিচ্ছি। জীবনে সুখ শান্তি সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু আমরা সবাই চাই সুখে কিভাবে থাকা যায়, কিভাবে থাকবো, সুখের পিছনে দৌড় পারি, কিন্তু সুখ যে দেবে তার কথা একবারও স্মরণও করতে ভালো লাগে না, তাই না? এই হইল আমাদের অবস্থা। আসলে অনেক সময় বাংলাদেশের জন্য অনেক বেশি খারাপ লাগে, কিন্তু কিছু কিছু দৃশ্য দেখলে বাংলাদেশের খারাপ লাগাটাও ভুলে যাই, কারণ বাংলাদেশের যে অবস্থা, নারীরা কোথায় সেফ আছে, সেফে থাকতে অনেক মানে অনেক একটা ইসের বিষয় হয়ে গেছে এখন। মেয়েদের সেফটি একটা জায়গা নাই। আমার এই দেশে একা থাকলেও আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে, একদম নিরাপদে নিশ্চিন্তায়। রাত্রে যদি রাস্তায় শুয়েও থাকো, কেউ জিজ্ঞাসাবাদ করবে, অবশ্যই জিজ্ঞাসা করবে না তাই না, মানে কোনো ক্ষতি হবে না। শুয়ে থাকো, তোমাকে তারা আশ্রয় দেবে, পুরুষ আর মেয়ে নাই। আর আমাদের দেশে তো কি বলবো, বলার ভাষা না, মাঝে মাঝে হারিয়ে ফেলি। এক ভাজ ভাজা শেষ, আর আরও কিছু আছে, ওগুলি ভেজে নেব। এগুলি ভাতের সাথে খাওয়া যেতে পারে, এমনি সকাল বিকালের নাস্তা হিসাবে খাওয়া যেতে পারে। আর আমি তো যেহেতু আমি সুগারের জন্য খাই, তো আমি তো সবসময় খেতে পারি। আমি বিকেলে নাস্তা হিসাবেও খেয়েছিলাম, দুপুরে ভাত দিয়েও খেয়েছিলাম। সুখ শান্তি সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ সুখ শান্তি কাউকে দিতে পারে না, নিতেও পারবে না। অনেকে অনেককে ঠকিয়ে বলে কি জিতে গেছি রে, জিতে গেছি, অমুক রে ঠকিয়ে দিছি, আয় রে আজকে আমাকে ঠকিয়ে দিছো, কাল কিয়ামতের ময়দানে কী জবাব দিবে তুমি? কি আছে তোমার কাছে? আমার কাছে তো কিছু নেই, আমি তো কোনো জবাবই দিতে পারবো না। আমি যে কারো তো কখনো ঠকিয়ে খাইনি, আমি কখনো কারোর সাথে ধান্দাবাজি করিনি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী, তাই না? আল্লাহ ছাড়া কেউ দরকার নাই। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা যারা, অনেক হিসাব করে চলি, হ্যাঁ, কোথায় কয় টাকা দেব না দেব, কোথায় কত টাকা ভাঙবো, এটা কিন্তু আমাদের আগে হিসাব করি নেই। এটা আজকে না, ছোটোবেলা থেকে মায়ের কাছ থেকে শেখা কিভাবে সংসার চালাতে হয়। কিন্তু আমি আর আমার বড় আপু একটু মানে অন্যরকম, কিন্তু ছোটো বোনটা মাশাআল্লাহ, কাজল যদি আজকে ভিডিও দেখে তা বলতে পারবে, আসলেই ও আমাদের চেয়ে অনেক বুদ্ধিমতী, সবার ছোটো পিচ্চি একটা মানুষ, কিন্তু ওর বুদ্ধি ওর সব আমাদের থেকে অন্যরকম। এই যে আমার সজনে পাতার বড়া পাকোড়া যেটাই বলো, এটার গুণাগুণ আসলে যত বলবো ততই কিন্তু কম হয়ে যায়। এই যে আমি একটুখানি প্লেটে নিয়ে নিচ্ছি। আর যেমন হয়েছে মচমচা, একদম সেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। এটা তো আজকে করিনি, আরও আগে করেছি। আজকে কালকের ভিডিও একটা ছিল, ওটা বললাম কি হয়েছে বলতে পারতাছি না, যার জন্য ওটা আর আপলোড করিনি। এই যে সবগুলি এখানে দিয়ে দিচ্ছি। এটা খেয়ে আমি অনেক উপকৃত হচ্ছি আলহামদুলিল্লাহ। আমার অনেক সুগার কম মনে হচ্ছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এটা খাওয়ার পরে। তো কেমন হয়েছে আজকে আমার ভিডিও চাইলে কমেন্ট করে জানাতে পারো।